আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। Tech bangla unique channel পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন যে এই ভিডিওর টপিক কোন বিষয়ের উপর আলোচনা হবে। আমার এই ভিডিওর থাম্বনেল আমি দিয়েছি যে অনলাইন ক্যাসিনো কীভাবে খেলবেন। তো অনলাইন ক্যাসিনো কীভাবে খেলবেন, অনলাইন ক্যাসিনো খেলে আসলে কি টাকা আর্ন করা যায়, বা অনলাইন ক্যাসিনো থেকে কিভাবে এখান থেকে টাকা হাতিয়ে নিয়ে যায়, বা অনলাইন ক্যাসিনো যে একটা ভয়ানক একটা জুয়া, সেই বিষয় নিয়ে কি বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো গাইজ, অনলাইন ক্যাসিনো এমন একটি সর্বনাশা জুয়া বা এমন একটা ভয়ানক জুয়া, যে জুয়ার কবলে পড়ে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কিন্তু এখানে নিঃস্ব হয়ে গেছে। তো অনলাইন ক্যাসিনো একটা ভয়ানক বা একটা সর্বনাশা একটা জুয়া। এই জুয়া আপনারা কখনোই খেলবেন না, কারণ এই জুয়া যদি আপনারা খেলেন তাহলে কিন্তু আপনার নিজেও তো ধ্বংস হয়ে যাবেন, আপনার ফ্যামিলি, আপনার সংসার, এমনকি সমাজ ধ্বংস হয়ে যাবে। তো গাইজ, আমি অনলাইন ক্যাসিনো সম্পর্কে একটু আলোচনা করব। সেটা হচ্ছে, আপনারা যারা অনলাইন ক্যাসিনো খেলেন, এই অনলাইন ক্যাসিনো খেলার পূর্বে আপনারা যে কাজটি করেছেন সেটা হচ্ছে, আপনারা যখন রেজিস্ট্রেশন করেছেন, রেজিস্ট্রেশন করার পরে কিন্তু এই অনলাইন ক্যাসিনো তারা খেলার একটা অনুমোদন দেয় বা আপনার আইডিকে ভেরিফাই করে। তো আপনি যখন রেজিস্ট্রেশন করেছেন বা আপনার আইডি যখন তারা ভেরিফাই করছে, তখন প্রত্যেকটা আইডিকে তারা কিন্তু তাদের কম্পিউটারে বা তাদের যে অনলাইন ক্যাসিনো যে একটা অ্যালগোরিদম থাকে, সেই অ্যালগোরিদমে কিন্তু এই আইডিগুলো কিন্তু সেভ করা থাকে। এবং এই যে হাজার হাজার বা লক্ষ লক্ষ যে আইডি আছে, এই সমস্ত আইডিকে তারা সেভ করে, তারা এই আইডিকে তারা ট্র্যাক করে যে কোন কোন আইডিতে বেশি পরিমাণ ডিপোজিট হচ্ছে বা কোন কোন আইডিতে বেশি পরিমাণে আর্নিং হচ্ছে, কোন কোন আইডি কন্টিনিউ খেলছে, এই সমস্ত আইডিকে তারা একসঙ্গে ট্র্যাকিং করে এবং এই আইডিগুলোকে তারা হ্যাকিং করে। একসাথে হাজার হাজার আইডিকে তারা হ্যাকিং করে ওই হাজার হাজার আইডিতে যে টাকাগুলো থাকে, সেই টাকাগুলোকে তারা কিন্তু ট্র্যাকিংয়ের মাধ্যমে কিন্তু এখান থেকে টাকা তারা হাতিয়ে নেয়। আপনি যত বুদ্ধি নিয়ে খেলেন, যত ট্যালেন্ট হন, যত সূত্রই আছে, আপনার সমস্ত সূত্রকে তারা হার মানাবে। কারণ কম্পিউটার অ্যালগোরিদম এমন একটা শক্তিশালী তাদের নেটওয়ার্ক অ্যালগোরিদম, যে অ্যালগোরিদমের মাধ্যমে কিন্তু হাজার হাজার আইডিকে ট্র্যাকিং করে এক মিনিটের মধ্যে কিন্তু লক্ষ লক্ষ টাকা কিন্তু এখান থেকে হাতিয়ে নেওয়া সম্ভব। তো গাইজ, তো আপনাদেরকে আমি একটা ছোট্ট একটা উদাহরণ দেবো, সেটা হচ্ছে একজন মানুষ যত শক্তিশালী হন না কেন, যত স্ট্রং হন না কেন, আপনার 10টা দুর্বল মানুষের সাথে কিন্তু তার যুদ্ধ করে বা ফাইটিং করে তার কিন্তু টিকে থাকা কঠিন।
আপনি যত শক্তিশালী হন না কেন, আরও 10টা যদি দুর্বল মানুষ হয়, সেই 10টা দুর্বল মানুষ যদি একসঙ্গে আপনাকে অ্যাটাক করে, তাহলে আপনার যত শক্তিশালী হন না কেন, ওই 10টা দুর্বল মানুষের সাথে কিন্তু পারা আপনার কিন্তু কঠিন হয়ে যাবে। কিন্তু আপনি তখনই পারবেন যখন ওই 10টা মানুষের সাথে একজন একজন মানুষের সাথে যখন আপনি ফাইটিং করবেন, একজন একজন মানুষের সাথে যখন আপনি লড়বেন, তখন কিন্তু ওই 10টা মানুষের সাথে কিন্তু আপনার পারা কিন্তু খুবই সহজ হয়ে যাবে। ঠিক অ্যালগোরিদম এমন একটা সিস্টেম যে অ্যালগোরিদম একা কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সাথে কিন্তু ওই অ্যালগোরিদম একা কিন্তু একসঙ্গে পারবে না। সেজন্য এই অ্যালগোরিদম যে সিস্টেমটা, তারা যে কাজটি করে, একসঙ্গে 100 আইডি বা একসঙ্গে 500 বা 1000 আইডিকে ট্র্যাকিং করে ওই যে কয়েকটা আইডিকে তারা ট্র্যাকিং করলো, ঠিক ওই কয়েকটা আইডিকে তারা নিঃস্ব করে দেয়। 1 মিনিটের মধ্যে, 5 মিনিটের মধ্যে 1000 আইডিকে ট্র্যাকিং করে ওই 1000 আইডিকে তারা কিন্তু নিঃস্ব করে দেয়। ওই 1000 আইডি যেভাবে খেলুক না কেন, তা ওই 1000 আইডির টাকা কিন্তু তারা উইনিং হতে দেয় না। ওই 1000 আইডিকে তারা সবসময় ট্র্যাকিং করে ওই 1000 আইডিকে কিন্তু ওখান থেকে হারায়। এইভাবে ট্র্যাকিং করে সমস্ত আইডিকে তারা আস্তে আস্তে হারায়। হাজার হাজার লক্ষ লক্ষ আইডি সেভ করা থাকলে তারা একসঙ্গে কিন্তু ওই 100, 500, 1000 আইডিকে ট্র্যাকিং করে এইভাবে ধীরে ধীরে যে আইডিগুলোকে ট্র্যাকিং করে, ঠিক সেই আইডিগুলোকে তারা কিন্তু হারায়। এইভাবে কিন্তু মানুষকে নিঃস্ব করে ফেলে। তো ওই যে 1000 আইডিকে ট্র্যাকিং করছে, ওই 1000 আইডি যখন তাদের ব্যালেন্স যখন শেষ হয়ে যায়, ক্যাসিনো খেলতে খেলতে তাদের ব্যালেন্স যখন শেষ হয়ে যায়, তখন কিন্তু আবার নতুন করে তারা ডিপোজিট করে। এই যে নতুন করে ডিপোজিট করে, তার মানে নতুন করে ডিপোজিট করার ফলে যখন তাদের কাছে আবার টাকা চলে যায়, তারা কিন্তু আবার 2, 4, 5 মিনিট বা 10 মিনিটের মধ্যে আবার কিন্তু আইডিগুলোকে ট্র্যাকিং করে ওই টাকাগুলো কিন্তু তারা আবার এইভাবে হাতে নিয়ে যায়। তো কাজে আপনার যত সূত্র ব্যবহার করেন, যত পলিসি ব্যবহার করেন, যত ব্রেন খাটান, যেভাবে খেলান না কেন, তাদের কাছে কিন্তু আপনার পরাজিত হবেন। হয়তো আপনি একদিন জিতবেন, 2 দিন জিতবেন, 3 দিন জিতবেন, 4 দিনের মাথায় আপনি যে সমস্ত টাকাগুলো উইন করছেন, সমস্ত টাকা কিন্তু তারা একই টাইম একটা সময়ের মধ্যে টাকাগুলো কিন্তু আপনার ব্যালেন্স থেকে হাতে নিয়ে যাবে। তো এইভাবে কিন্তু অ্যালগোরিদম বা ক্যাসিনোর মালিকরা কিন্তু মানুষকে হারায়। কিন্তু মানুষ বোঝে যে হয়তো অল্পের জন্য পারেনি, বা আমি যদি এইভাবে কাজটা করতাম বা এইভাবে খেলতাম তাহলে আমি হয়তো উইনিং হয়ে যেতাম। এটা মানুষের ভুল ধারণা। আপনি যেভাবে খেলেন না কেন, কারণ আপনার আইডিকে তারা ট্র্যাকিং করে রাখছে, এইভাবেই আইডির টাকাগুলো কিন্তু ট্র্যাকিং করে তারা হাতিয়ে নিয়ে যায়। তো গাইজ, আমি আপনাদের সাজেস্ট করব, এই ভয়ানক জুয়া বা ভয়ানক ক্যাসিনোর মধ্যে আপনারা থাকবেন না, এখান থেকে বের হয়ে যান, অন্য কিছু করেন, হ্যাঁ, ব্যবসা বাণিজ্য বা অন্য কিছু করে টাকা আর্নিং করার চিন্তা ভাবনা করেন। এখান থেকে আসলে কোনোভাবে টাকা আর্নিং করা সম্ভব না। শুধু এখানে আপনার টাকা চলে যাবে, দিনকে দিন আপনার টাকা এখান থেকে হারাবেন, শুধু আপনার টাকা হারাবেন, টাকা কিন্তু এখান থেকে আসলে প্রফিট করা কোনো কারণে সম্ভব না। তো এই ছিল আমার সাজেস্ট। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা অনলাইন ক্যাসিনোর মধ্যে থাকবেন না। এতে করে আমার দেশ শেষ হয়ে যাবে, আপনারা নিজেও শেষ হয়ে যাবেন, সমাজ ধ্বংস হয়ে যাবে, হ্যাঁ, ফ্যামিলি ধ্বংস হয়ে যাবে। তো গাইজ, ফ্যামিলিকে বাঁচান, নিজে বাঁচুন এবং দেশকে বাঁচান। এজন্য আপনাকে ক্যাসিনো থেকে বের হতে হবে। আমি এই ধরনের নিত্য নতুন ভিডিও দিয়ে থাকি, ক্যাসিনো সম্পর্কে নিত্য নতুন ভিডিও দিয়ে থাকি। তো গাইজ, আমি ক্যাসিনো সম্পর্কে নিত্য নতুন বিভিন্ন ভিডিও দিয়ে থাকি, বিভিন্ন সাজেস্টমূলক ভিডিও দিয়ে থাকি। তো আমার এই চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, thank you so much. তো সবার শারীরিক সুস্থতা কামনা করে আমি আর ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।